সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের আট পৃষ্ঠার যে বাড়ির কাজটা আছে সেই কাজটা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি এক পাতার প্রতিবেদন তৈরি করো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। আকাইদের বিষয়াবলী বলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব। প্রাচীন থেকেই মানব জাতির সংসারে বিভিন্ন ধর্ম এবং বিশ্বাসের অসংখ্য রূপ আছে। ধর্মের অধ্যক্ষ অংশ হলো আকাইদা বা বিশ্বাস বিষয়। এটি একে অপরের প্রায় নির্ধারক হিসেবে কাজ করে এবং ব্যক্তির জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আকাইদ এবং বিশ্বাসের প্রভাব। এক, স্থিরতা এবং পরিষ্কারতা উন্নতির জন্য আকাইদা বা বিশ্বাস মানুষের জীবনে স্থিরতা এবং পরিষ্কারতা উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি সুস্থ, সাম্প্রতিক এবং সঠিক জীবনযাত্রার মাধ্যমে মানুষকে প্রচলিত করে এবং পরিচ্ছন্নতা ধর্মীয় জীবন উন্নতির পথে পরিচালিত করে। দুই, সহিষ্ণুতা এবং সমগ্রতা প্রকাশে সঠিক আকাইদা বা বিশ্বাস মানুষের মধ্যে সহিষ্ণুতা এবং সমগ্রতা উপজীবিত করে। এটি প্রত্যেকের ভালোবাসা এবং সহযোগিতা বাড়ায় এবং সমাজে শান্তি সমগ্রতা স্থাপনে সাহায্য করে। তিন, মর্যাদা এবং নৈতিকতা উন্নতির হিসাবে সঠিক আকাইদা মানুষের মর্যাদা এবং নৈতিকতা উন্নতির জন্য গুরুত্বপূর্ণ একটি সাধনার হিসাবে কাজ করে। এটি সঠিক নৈতিক মানবতা এবং মর্যাদা রক্ষা এবং একটি নৈতিক ও আদর্শমূলক সমাজ গঠন অবদান রাখে। পরিষ্কারতা এবং সমগ্র বিশ্বাসের অনুশীলন। এক, বিশ্বাসের প্রতি সাক্ষরতা। এটি ভালো এবং সঠিক আকাইদা বা বিশ্বাসের প্রতি মানুষের সাক্ষরতা উত্তরদাতা হতে পারে, যেন তারা বিশ্বাসগুলির প্রতি স্পষ্টতা এবং প্রত্যক্ষতা বোঝাতে পারেন। দুই, বিশ্বাস প্রতিষ্ঠা। আকাইদা বা বিশ্বাস বিষয়ের প্রতিষ্ঠার জন্য শিক্ষা বিষয় অনুসন্ধান এবং ধারণা অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, সাম্প্রতিক অবধারণা বা মুখ্যতম বিষয় সহিষ্ণুতা পরিষ্কারতা। আধুনিক সময় প্রায় সমগ্র বিশ্বাসের ব্যাপারে বিতর্ক এবং বিভিন্ন ধর্মের অবধারণা বিরোধ সাম্প্রতিক সময়ের বড় বৃহত্তম চ্যালেঞ্জ। এতে সক্ষমতা এবং উদারতা সংরক্ষণের জন্য ব্যক্তিগত সামাজিক স্তরে সমগ্র বিশ্বাসের প্রতি সমগ্র ধারণায় সহিষ্ণু পরিষ্কারতা প্রকাশ উচিত। সমগ্র সমাপ্তিতে আকাইদা বা বিশ্বাস স্থাপনের গুরুত্বপূর্ণ এক পাতার প্রতিবেদন হিসেবে এটি একটি মানুষের জীবনের উন্নতি এবং সম্প্রচার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ধর্মীয় পরিবেশনে একটি স্থিতিশীল এবং সমাজের সাথে মিল সৃষ্টি করে এবং নৈতিক মূল্য মর্যাদা রক্ষা করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো যে তাওহীদের ধারণা, তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বা। তারপর আছে তাওহীদের তাৎপর্য। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.